আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়া ডোর এন্ড ফার্নিচারে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে আসছি আপনাদের সামনে নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের দরজার পাশাপাশি কিন্তু চৌকাঠও দেখাবো। চিটাগং সেগুন কাঠের কিছু চৌকাঠ আমাদের অর্ডার হয়েছে, মেহগনি কাঠের কিছু চৌকাঠ অর্ডার হয়েছে, সেগুলো ডেলিভারি দিব আজকে। এই জন্য আপনাদেরকে দেখাই, কারণ সবসময় কিন্তু আপনাদেরকে দরজাগুলোই দেখানো হয়, চৌকাঠগুলো দেখানো হয় না। কারণ চৌকাঠগুলো আসলে আমরা মনে করি এগুলো তো ডিজাইনের কিছু নাই, এগুলো দেখার কিছু নাই। তো অনেক সময় অনেক কাস্টমার মনে করে আমরা শুধু মনে হয় দরজায় বিক্রি করি, তা কিন্তু না। আমরা কিন্তু দরজা এবং কি দরজার চৌকাঠ, ফার্নিচার, কাঠের যাবতীয় সবকিছুই আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স, আমি ফার্স্টেই আপনাদেরকে দেখাবো যে চৌকাঠগুলো ডেলিভারি যাবে, সেই চৌকাঠগুলো আপনাদেরকে দেখাবো। এখানে আছে চৌকাঠগুলো, এগুলো এখানে 10 পিস চৌকাঠ আছে, আজকে ডেলিভারি যাবে। আসলে এখানে 10 পিসের বেশি আছে, কিন্তু চৌকাঠ হলো অর্ডারই আমার 10 পিস, আর বাকিটা হলো আমার রেডিমেড। তো চৌকাঠগুলো হলো এখানে 10 পিস চৌকাঠ আছে, এগুলো যাবে হলো কেরানীগঞ্জ, হজরতপুর, এই ঢাকার ভিতরে, এই ঢাকার আশপাশে। এখানে 8 পিস চৌকাঠ আছে হলো চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এই যে দেখেন কাঠের যে ইয়েগুলো, ফাইবার গুলো দেখেন, চিটাগং সেগুন কাঠের আছে 8 পিস চৌকাঠ, আর মেহগনি কাঠের আছে হলো 2 পিস চৌকাঠ। প্লাস আমি মেহগনি কাঠের চৌকাঠগুলো ওনার কাছে আমি বিক্রি করছি 3500 টাকা করে, আর সেগুন কাঠের চৌকাঠগুলো ওনার কাছে আমি বিক্রি করছি হলো 7500 টাকা করে। তো এই রেটের ভিতরে যদি আপনারা আমাদের থেকে চৌকাঠ নেন, সেক্ষেত্রে কিন্তু 100% ফুল শাড়ি সিজনিং ট্রিটমেন্ট সহকারে পাবেন। এর চেয়ে কম রেটে নিতে চাইলেও আমরা দিতে পারবো, কিন্তু সেগুলো আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না। তো ভিউয়ার্স, এখানে আপনার এখন দরজার যে ইগুলো দেখাই, আপনার ডিজাইনগুলো দেখাই। তো দরজার যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু আপনারা এখন দেখবেন। আর এখান থেকে যে দরজাটাই আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করে আপনার অর্ডার দিতে চাইলে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কি লেকার পলিশ করা দরজাগুলো আছে, এগুলো আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা আছে। এগুলো কিন্তু 14,000 টাকা করে পড়বে পার পিস, লেকার পলিশ সহকারে। আর যদি পলিশ ছাড়া নেন সেক্ষেত্রে এটা দাম পড়বে মাত্র 7,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু টপ ডিজাইন, এটাও মেহগনি কাঠের লেকার পলিশ করা, এটার দাম পড়বে 14,000 টাকা। 14,000 টাকা হলে এই দরজাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরেকটা দরজা আছে মেহগনি কাঠের, টুরি ডিজাইন দেওয়া, বানিশ ছাড়া। দেখেন দরজাটা 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, 3 ফিটি যে চৌকাঠ, সেই চৌকাঠের জন্য এই ধরনের দরজা দরকার। এগুলোর দাম পড়বে 6500 টাকা। এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও খুবই সুন্দর, মেহগনি কাঠের সিম্পল ডিজাইনের ভিতরে। হ্যাঁ, দরজার ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে একটা সুন্দর, আরো বেশি সুন্দর। তো এই দরজাগুলো কিন্তু 6500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। এখানে আরো দরজা আছে, এগুলো 6500 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। এই দরজাগুলো আপনি চাইলে আপনার যদি বড় লাগে সেক্ষেত্রে আপনার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দিব।
সাইজ অনুযায়ী আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা আছে দেখেন একদম নতুন একটা ডিজাইন, এটা কিন্তু 3.5 ফিট বাই 7 ফিট। দরজাটার সাইজটা খুবই, মানে দরজার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর কাঠগুলো কিন্তু একদম র ভাবে আছে, কোনো রকম কোনো কাজ করা হয় না। এগুলো কিন্তু 7,000 টাকা করে পার পিস। তো ভিউয়ার্স, এখানে আর একটা দরজা আছে দেখেন, এই দরজাটা কিন্তু ডিপ পাল্লা। বর্তমানে এই মডেলের পাল্লাগুলো কিন্তু খুবই চলতেছে। এই দরজাগুলো কিন্তু আমরা মাত্র 3,500 টাকা করে বিক্রি করি। এগুলোর ডিপ পাল্লা মাত্র 3,500 টাকা। তো ভিউয়ার্স, এখানে আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু 6,500 টাকা করে মেহগনি কাঠের দরজা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, সলিড কাঠের উপরে সেম ডিজাইন করা। এখানে আর একটা দরজা আছে দেখেন, মিরর ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এটাও কিন্তু 6,500 টাকা হলে আমাদের থেকে পেয়ে যাবেন, বানিশ ছাড়া, chowkath ছাড়া। আর একটা দরজা আছে দেখেন এখানে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু 6,500 টাকা। বিয়াস পাশাপাশি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্লাস্টিকের দরজা আছে দেখেন, প্লাস্টিকের দরজাগুলো কিন্তু মোস্তফা কোম্পানির, মোস্তফা কোম্পানির এই দরজাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3,200 টাকা করে। আর এখানে কিছু দরজা আছে বিয়াস এই প্লাস্টিকের, এগুলো মোস্তফা কোম্পানির, এগুলো অরিজিনাল কেবিএস ডোর, হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা মাল। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 6,500 টাকা করে। এটাও কিন্তু 6,500 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর দুই পিস দরজা আছে একদম নতুন ডিজাইনের। তো এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 5,500 টাকা করে। এটাও 5,500 টাকা, এটাও 5,500 টাকা। তো ভিউয়ার্স, এরপরে যদি আপনারা আরো কিছু জানতে চান বিস্তারিত, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা সব ধরনের তথ্য আমাদের থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এখানেই আমরা শেষ করব। তো যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।